নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেকটা মানুষের, আমরা পুরনো বাগানি হই কিংবা নতুন বাগানি, কিংবা সবে বাগান শুরু করব বলে ভাবছি, কিছু মানুষ তো রিটায়ার করবে, করবার আগে তারা কিন্তু প্রস্তুতি নিয়ে নেয় যে কিভাবে তারা বাগান শুরু করবে। আজকের ভিডিওটা বললাম না, পুরনো এবং নতুন সকলের জন্য একটা অন্যরকম বার্তা দিতে চলেছে Green Friends আপনাদের সকলকে। আমরা প্রচুর প্রচুর গাছ করছি ছাদ বাগানে, প্রচুর গাছ নষ্ট করে ফেলছি। নষ্ট করলে আর কিছু হোক না বা হোক, গাছ করার যে মানসিকতা সেটা কিন্তু একটু হলেও নষ্ট হয়। কিন্তু যদি আমরা এই যে গাছগুলো, একটা গাছে ফলন ধরাতে পারি, একটা গাছে ফুল আনতে পারি, একটা গাছ ভালো তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের মন সেইভাবে ভাঙবে না। মন থাকবে একদম তরতাজা, সতেজ, আর মুখে থাকবে সবসময় হাসি। তো মূল যেটা বিষয় সেটা হলো আমাদের কিছু খাবার, কিছু কীটনাশক, কিছু ফাঙ্গিসাইড, কিছু ভিটামিন ব্যবহার করার যে নিয়মটা আছে, গাছে জল দেওয়ার যে নিয়মটা আছে, সেটা একটু ভালো করে বুঝতে হবে বা জানতে হবে। হুট করে গাছে কীটনাশক স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে বা ভিটামিন স্প্রে করা চলে না বা করা যায় না, সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে কিংবা মানতে হবে। না মানলে কিন্তু হবে না। বললে হবে না যে আমার তো কিছু হয় না, আমি চালিয়ে দিচ্ছি। কিন্তু এই কিছু হয় না করতে গিয়ে প্রচুর মানুষ কিন্তু গাছ ক্ষতি করে ফেলছে। আর এর রিপোর্ট সব থেকে ভালো এবং বেশি কেউ যদি দিতে পারে তার নাম হলো সমর সর্দার এবং Green Friends. কারণ প্রচুর প্রচুর ঝুড়ি ঝুড়ি কমেন্ট, হোয়াটসঅ্যাপ মেসেজ আসতেই আছে, আসতেই আছে। কাকে বলবেন, কাকে বারণ করবেন? তো চলো একটা সুন্দর করে ভিডিও করা যাক। ভিডিওটা কেউ কেটে তো যাবেন না, আমি রিকোয়েস্ট করব সকলের কাছে যে এই ভিডিওটা সকলকে একটু শেয়ার করবেন। সকলকে শেয়ার করতে হবে না, আপনি আমার স্ট্যাটাসে দিন, কিংবা যারা আপনার বন্ধু বান্ধব আছে গাছ করছে তাদেরকে বলবেন সমর একটা ভালো ভিডিও বানিয়েছে। হ্যাঁ, একদমই তাই, ভালো ভিডিও বানিয়েছে, কাজে লাগবে সকলের। তো প্রথমে আসি, আমি একটা ছোট্ট কীটনাশকের ফাইল নিলাম। একটা কীটনাশক এবিসিডি যে কোনো একটা কীটনাশক আছে বাড়িতে, আমরা গাছে স্প্রে করব। কীটনাশক স্প্রে করার কিছু নিয়ম আছে। গাছে ফুল থাকা চলবে না, ফুল থাকলেও তার নিয়ম আছে, সেটা আসছি। গাছে ফুল থাকা চলবে না, ঘন ঘন স্প্রে করা চলবে না, এবং এই গাছে স্প্রে করতে গেলে গাছের এই যে কচি পাতা আছে বা কচি পাতা ছাড়ছে, ধরুন এটা একটা গাছ দেখানোর জন্য আমি নিয়েছি, কচি পাতা আছে কিংবা কচি পাতা ছাড়ছে, এই কচি পাতা থাকা অবস্থায় আমরা যদি দুপুরবেলা কীটনাশক স্প্রে করি, গাছের পাতা জ্বলে যাবে। আমরা যদি বিকালবেলা স্প্রে করি, গাছের পাতা নষ্ট হবে না। এবারে আসি, আমরা সকালবেলা যদি স্প্রে করি, তাতেও গাছের পাতা নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক সময় থাকে, কারণ রৌদ্র উঠে গেলে এবং আমরা যে পাতায় ভালো করে স্প্রে করলাম জলটা, এই যে গাছের জল সহ যে কীটনাশক, ছোট ছোট কচি কচি পাতাগুলো যে জলটা নিল, নেওয়ার পরে তীব্র রৌদ্র দিল, গরম যেভাবে পড়ছে, তারপরে কিন্তু গাছটা পাতা হলুদ হতে বাধ্য, পাতা কুঁকড়ে যেতে বাধ্য, পাতা মুড়ে যেতে বাধ্য, নানান রকম তার সাইড এফেক্ট দেখা দেবে। তো এই গাছে কীটনাশক আমি সকালে করব কিংবা বিকালে করব, কিংবা আমি যদি দুপুরবেলা করার প্রয়োজন মনে করি, তাহলে আমি বলবো দুপুরবেলাটা অ্যাভয়েড করুন, বাকি সকাল খুব মর্নিং এবং বিকালে যদি স্প্রে করেন, সেক্ষেত্রে যেটা সবথেকে ভালো এবং মনে রাখতে হবে, আমার টবের মাটি যেন এক্কেবারে গাছে স্প্রে করার আগে ভালো করে জল দিয়ে নেওয়া হয়, ভালো করে ভেজা এবং টবের মাটি যেন অত্যন্ত সুন্দরভাবে ময়েশ্চার থাকে, নরম থাকে, তবেই গাছে কিন্তু কীটনাশক স্প্রে করা যায় বা চলে। কারণটা কি, আমরা তীব্র দাবদাহের মধ্যে আমরা দিন কাটাবো কিংবা সেই দিনের সামনে আমরা সম্মুখীন হচ্ছি বা হয়েছি, এবং এই গাছটা মাটি ড্রাই হয়ে আছে, মাটি ড্রাই থাকলে যে কোনো গাছ জল চায়, সেই জল আমরা না দিয়ে সেই শুকনো অবস্থায় আমরা যদি গাছের পাতায় যে কোনো টাইমে, সেটা সকাল হতে পারে, বিকাল হতে পারে, সন্ধ্যা হতে পারে, স্প্রে করি, তাহলে কিন্তু এই গাছের ওষুধ জলটা নিল, নেওয়ার পরে গাছের পাতা কিন্তু ব্রাউন হবে, হলুদ হবে, নানান রকমের সাইড এফেক্ট দেখা দেবে। ময়েশ্চার টবের মাটি যেন থাকে, যদি পারেন যদি পারেন সব থেকে ভালো হয় গাছে কীটনাশক স্প্রে করার এক থেকে দেড় ঘন্টা আগে কিংবা দু ঘন্টা আগে, কিংবা আপনি বিকালে স্প্রে করবেন সকালবেলা, গাছটাকে ভালো করে স্নান করিয়ে নেবেন, একদম চকচক করবে পাতা, সন্ধ্যাবেলা গিয়ে ঠিক আছে স্প্রে করে দিলেন। এই হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। আপনি আমাকে বললেন আমি না বিকালবেলা গাছে স্প্রে করাতে পরের দিন একদিন দুদিন পর থেকেই গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। সবার প্রথমে তো বলেন যে না আমি তো কিছু করিনি, গাছ দিব্যি আছে, হঠাৎ সব গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। হঠাৎ কিছু হয় না, এটা এক নম্বর। দু নম্বর, সয়েল ম্যানেজমেন্ট, ড্রেনেজ ব্যবস্থা, সেটা অত্যন্ত ভালো করতে হবে। আপনি ভরপুর জল দিন, রেগুলার জল দিন, দুবেলা জল দিন, গাছ নষ্ট হবে না। যে কোনো গাছ, সেটা গোলাপ হতে পারে, অ্যাডেনিয়াম হতে পারে, এইসব গাছ হতে পারে। গাছে ময়েশ্চার প্রয়োজন, জল হোল্ড করা প্রয়োজন নয়। গাছে ময়েশ্চার অর্থাৎ নরম ভেজা ভেজা ভাব থাকবে, যে কোনো গাছ পছন্দ করে, কিন্তু গাছে জল যেন না জমে থাকে। তাই গাছ ড্রেন সেটা কিন্তু অত্যন্ত ভালো করতো। আপনি মাটির গাছে তিনবার জল দিন দিনে, কিচ্ছু হবে না। সকালে একবার দিন, বিকালে একবার দিন, স্নান করান, ভেজা ভেজা থাক টব, কিচ্ছু হবে না। কিন্তু দরকার যেটা সয়েল ম্যানেজমেন্ট, অর্থাৎ জলের যে ম্যানেজমেন্টটা সেটা যেন ঠিকঠাক থাকে। আমি জল দেব, জল নেমে যাবে। এই হচ্ছে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে কীটনাশক, ফাঙ্গিসাইড কিংবা ভিটামিন আমরা যেটাই স্প্রে করি না কেন, এই কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন স্প্রে করার যে গ্যাপটা সেটা কমপক্ষে পাঁচ থেকে ছ দিন হওয়া দরকার। ঘন ঘন স্প্রে করা যাবে না। কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন, ধরুন আজকে আমি কীটনাশক স্প্রে করলাম, তিন চার দিন পরে একটা ভিটামিন স্প্রে করলাম, তার পাঁচ ছ দিন পরে একটা গিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করলাম। তবে ফাঙ্গিসাইডটা অ্যাভয়েড করুন সব সময়ের জন্য। ফাঙ্গিসাইড শুধুমাত্র বর্ষার আগে পরে, কিংবা হঠাৎ আমাদের বৃষ্টি হলো তারপরে স্প্রে করলেন, শুনছেন যে বৃষ্টি হবে দুদিন পর একবার স্প্রে করে দিলেন, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। খুব ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো সেগুলো মনে রাখতে হবে। গাছে ফুল আছে, কীটনাশক স্প্রে করলে পলিনেশন হবে না, তাই করা যাবে না, করতে লাগবে। গাছে ফুল আছে তারপরেও কীটনাশক স্প্রে করতে লাগবে, কারণ পোকা আছে। আপনি সন্ধ্যার টাইমে ভালো করে কীটনাশক স্প্রে করলেন, গাছের শিকড় নরম থাকলো, পরদিন সকালবেলা ভালো করে স্নান করিয়ে দেবেন, আবার গাছটাকে কীটনাশকটা ভালো করে ধুয়ে দেবেন, যেন প্রজাপতি, মাছি, মৌমাছি এদের আসতে আপনার গাছের কাছে অসুবিধা না হয়। আর সব সময়ের জন্য চেষ্টা করবেন গাছকে ফ্রেশ রেখে, মানে ফুল খুলবে খুলবে ভাব বা খোলার আগে স্প্রে করার করে দিতে, কীটনাশক হোক বা ভিটামিন হোক, এগুলো স্প্রে করে দিলে সময় মতন কিন্তু আর প্রয়োজন হয় না। এই এই তিন চারটে পয়েন্ট ভালো করে নজর রাখতে হবে। এবং কোনো গাছ কাটিং করলে ভালো করে যদি গাছ কাটিং করেন বা এখন রিপোর্টিং করেন, তাহলে ডালগুলো ভালো করে ভেজাবেন, টবের মাটিতে জল দেবেন না। এই যে অনেকে কি বলেন বলুন তো, ভালো করে গাছের ডাল ঠাল কাটিং করে একদম ভরপুর গাছে জল দিচ্ছেন রোজ, গাছে পাতা নেই, জলটা দিচ্ছেন, জল দিতে দিতে জলও বসছে। আপনার ধারণা বা আমাদের ধারণা ছিল একটা সময়, আজকে বাদ দিন, যে এই গাছে যখন পাতা নেই গাছের তো জলের প্রয়োজন আছে, কারণ আমরা জলটা দেব ভালো করে, জলটা থাকবে শিকড়ে। পাতা যদি না থাকে আর গাছে যদি জল দিই, নতুন নতুন যে পাতা, যে ছোট ছোট মুখগুলো বেরোয় সেগুলো কালো হয়ে কুচকে শুকনো হয়ে পড়ে যাচ্ছে না, ঝরে যাচ্ছে না? কিংবা হঠাৎ আপনার একটা ভালো গাছ দু তিন দিন পর পর ভালো করে জল দিলেন, সেটা শুকনো হয়ে যাচ্ছে না? সেই এই কারণ হচ্ছে এই জল। জলের জন্যই কিন্তু উপরে সবকিছু ভালো থাকে এবং খারাপ থাকে। তাই জলটা বুঝে দিন গাছে, বেশি দিন, বলছি তো বেশি দিন, ওয়াটার ম্যানেজমেন্ট ঠিক থাকলে বুঝে দিন, কোন সময় জলটা দিতে হবে জানুন। গাছে ফুল ভরে আছে, গাছে ফল ধরে আছে, গুটি ধরছে এই সময়, এবার সেই সময় যদি জল কম হয়, আমি সব ফল ঝরে গেল, আমি ফোন করলাম সব ফল তো ঝরে গেল, জল কি কোনো সময়ের জন্য কম হয়েছিল আধা ঘন্টা? হ্যাঁ কম হয়েছিল, ব্যাস আধা ঘন্টা এক ঘন্টা কম হলে ফল ড্রপ করে দেবে গাছ, কেউ শুনবে না। আরো একটা কথা বলি, সব গাছের ক্ষেত্রে আলাদা, কাঁঠাল গাছ একরকম, আম গাছ একরকম, লেবু গাছ একরকম, জাম জামরুল এগুলো আলাদা। আমরা অনেক মানুষ নয়, আমরা অনেক জ্ঞানী মানুষরা যারা গাছ করি তারাও এই ধরনের ভুলটা করি। লেবু গাছের ক্ষেত্রে, বোগেনবেলিয়া গাছের ক্ষেত্রে, অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে জল কম দিলে পাতা যেমন বেশি আসে, বোগেনবেলিয়ার ক্ষেত্রে ফুল বেশি আসে, আমাদের লেবু গাছের ক্ষেত্রে ফুল বেশি আসে। তাই জল কম মানে এটা আম গাছের ক্ষেত্রে নয়, এটা জামরুল গাছের ক্ষেত্রে নয়, এটা জাম গাছের ক্ষেত্রে নয়, এটা আঁশফল কিংবা লঙ্ঘন আপনারা যেটা বলেন, কিংবা লিচু গাছের ক্ষেত্রে নয়, এটা লেবু গাছের ক্ষেত্রে জল কম দিলে ফুল বেশি আনা যায়, কিংবা গাছটাকে ট্রেস দিলে প্রচুর ফুল আসে, কিংবা লেবু গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যায়, আবার নতুন পাতা গজায়, ফুল আসে। এটা লেবু গাছের ক্ষেত্রে। প্রত্যেকটা মানুষ বা বেশিরভাগ মানুষ এই লেবু গাছ ছাড়া বাকি যে গাছগুলোকে বললাম সবার ক্ষেত্রে সেই একই ট্রেস দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন আর গাছগুলোকে মেরে ফেলছেন। এটা মাথায় রাখতে হবে আমাদের, সব গাছের ক্ষেত্রে সবকিছু নয়। ডাইব্যাক হওয়া লেবু গাছের হতে পারে, আম গাছ হতে পারে, জাম জামরুল সব গাছে হতে পারে ডাইব্যাক। কি করে হয়? প্রত্যেকটা গাছে ছ মাস অন্তর রুট চেঞ্জ করে, নতুন রুট প্রচুর পরিমাণে ছাড়ে। তাই আমরা যদি বছরে একবার গাছের রিপোর্টিং না করি, রিপোর্টিং অর্থাৎ নতুন করে এই প্লাস্টিক কেটে যদি এই রকম জায়গায় বা যে কোনো টব বা মাটির টব, প্লাস্টিক টব, গ্রো ব্যাগ যেখানে না যদি না দিই, তাহলে ওই গাছের ভিতরে রুট আপনি কাটেন বা না কাটেন, ও কিন্তু নষ্ট করবে। গাছ নিজে থেকে রুটগুলোকে পচিয়ে দেবে, ব্রাউন করে দেবে, নষ্ট করে দেবে, আবার ও নতুন করে ছাড়বে। এটাই টেন্ডেন্সি, সবসময় একই। আমাদের মাথার চুল কিন্তু পড়ে, একটা দুটো তিনটে করে পড়ে, আবার নতুন চুল গজায়, সেটা আমরা বুঝতে পারি না। এটা গাছের ক্ষেত্রেও তাই, এরা পুরনো পাতা ঝরায়, পুরনো শিকড় সেগুলো নিজেরা নষ্ট করে এবং নতুন করে শিকড় কিন্তু আবার দেয়। দেখবেন অনেক সময় গাছ রিপোর্টিং করতে গিয়ে অনেক শিকড় ব্রাউন হয়ে গেছে। তো গাছের নিত্য নতুন যদি শিকড় না ছাড়ে তাহলে কিন্তু গাছ এইরকম বাড়বে না। গাছে যত রুট ছাড়বে তত গাছ বৃদ্ধি পাবে। তাই বছরে একবার সমস্ত গাছ রিপোর্টিং করার চেষ্টা করুন। যদি আপনি নিজে না পারেন তাহলে কোনো একটা লোক কিংবা হেল্প কাউকে নিয়ে তাহলে কিন্তু এটা করতে পারেন। আজকের ভিডিও যে কটা পয়েন্ট বললাম আশা করব ভালো লাগবে, মনে রাখবেন এবং আপনাদের সকলের কাজে লাগবে। চলুন এখানেই ভিডিও শেষ করলাম।